ওরে ভাই রে ভাই, নজর কাড়া লুকে এবার নিজেকে হাজির করলেন চিত্রনায়িকা apu biswas, এবং তিনি নিজেকে রানী দাবি করে হয়তো বুবলিকেই রীতিমতো খোঁচাটা দিয়ে দিলেন। তিনি যেটা বলছে, apu biswas বলছে যে রানীরা কাউকে অনুসরণ করে না, তাদের রাজকীয় অভিজাত্যই অন্যদেরকে আকৃষ্ট করে। ভাই রে ভাই, apu বিশ্বাসের এমন ধাঁচের কথা শুনে রীতিমতো বুবলির ভক্তরা জ্বলে পুড়ে ক্ষোভে একেবারে উড়ে মানে অন্যরকম পর্যায়ে অন্যরকম অবস্থায় পড়ে গিয়েছে। তারা কি বলবে, তাদের মুখে আর কোনো ভাষা নাই। আমি যেটা ভাবছি যে মেগাস্টার shakib khan নিজেই কখনো নিজেকে রাজা দাবি করতে পারলো না, সেই সাহসটা apu biswas নিজেই দেখালো। shakib khan ভাই কি কখনো বলেছে যে রাজারা, আমি কিং খান, আমি ঢালিউড মেগাস্টার, আমি কাউকে ফলো করি না, আমাকেই সবাই ফলো করে? এই কথাটা shakib khan ভাইও কখনো মুখ দিয়ে বের করতে পারেনি। ভাইরে ভাই, আমি অবাক হয়ে যাচ্ছি। এই যে দেখেন, নিউজ থেকে নিউজ করা হচ্ছে, বড় বড় টিভি চ্যানেল থেকে নিউজ করা হচ্ছে, যেখানে apu biswas এরকমটাই বলেছে যে রানীরা কাউকে অনুসরণ করে না। আচ্ছা, apu biswas কিসের রানী? আপনারা একটু কমেন্ট করেন তো, apu biswas কিসের যেন রানী? apu biswas ঢালিউড কুইন রানী, মনে পড়েছে, apu biswas ঢালিউড কুইন। তাকে ভক্তরা ভালোবেসে ঢালিউড কুইন বলে ঢালিউড কুইনের উপাধি দিয়ে ভূষিত করেছে। সেই জায়গা থেকে apu biswas এখন এরকম নিজেকে রানী দাবি করছে কি জন্য বুঝতে পারছেন কি? বুঝতে না পারলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ভেতরে কিছু একটা হচ্ছে, ভেতরে কিছু একটা হচ্ছে এবং রীতিমতো apu biswas কয়েকদিন থেকে কয়েকদিন থেকে একের পর এক নিজের ফেসবুক ওয়ালে ভিডিও শেয়ার করতেই আসে, করতেই আসে, করতেই আসে। তিনি কাউকে পরোয়া করছেন না। যে কথাটা তিনি বলেছে, এই কথাটা শুধু বুবলির উপরেই না, এই কথাটা পুরো ইন্ডাস্ট্রির যত নায়িকা রয়েছে প্রত্যেকের উপরে চলে যাচ্ছে, প্রত্যেকের উপরেই চলে যাচ্ছে। apu biswas ওই পরিমণিকেও ছাড়েনি, পরিমণিকেও ছাড়েনি এই মন্তব্যে যে তিনি রানী, তাকে অন্যরা, তাকে দেখে অন্যরা আকৃষ্ট হবে। apu বিশ্বাসের যে আভিজাত্য, apu বিশ্বাসের যে সৌন্দর্য, সেটা বুবলিরও নাই, পরিমণিরও নাই, এই যে মাহিয়া মাহিরও নাই, কারও নাই, শুধুমাত্র apu বিশ্বাসেরই রয়েছে। তো আমার কথা হচ্ছে, আপনি নিজেকে রানী দাবি করেন, নিজেকে তামান্না ভাটিয়া দাবি করেন, নিজেকে আলিয়া ভাট দাবি করেন, সেটা নিজের জায়গা থেকে নিজেকে করতেই পারেন। কিন্তু কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে, ভক্তরা এটা নিয়ে কি বলছে, কিংবা নিজেই নিজেকে দাবি করার পেছনে কতটুকু কারণ, কিংবা নিজের ওয়েট কিংবা নিজের ওজন আপনি কতটুকু ধরে রাখতে পেরেছেন।
Shakib Khan ভাই কখনো নিজেকে দাবি করতে পারে না, ভক্তরা ভালোবেসে তাকে Dhallywood megastar, Dhallywood king Khan, ভাইজান বলে ডাকে। অপু বিশ্বাসকে কি বলে ডাকে? ঢালিউড কুইন। আচ্ছা যাই হোক, এর পেছনে অপু বিশ্বাস shakib khan ভাইয়ের, shakib khan ভাইয়েরও আরেকজন ভাই রয়েছে, একটা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছে, সেখানে তিনি গেল। যাওয়ার পরে তিনি নিজে বলছিলেন যে শাকিব খানের ভাই এটা পুরোটা ম্যানেজমেন্ট করেছে, পুরোটাই তিনি দায়িত্ব নিয়েছে। এখানে বড় বড় সেলিব্রিটিদেরকে নিয়েও তিনি প্রোগ্রাম করে, অনেক বড় বড় সাকসেসফুল প্রোগ্রাম করেছে। এখন অপু বিশ্বাস এই যে ব্রাইডাল লুকে হাজির হলেন, মাথায় বড় বড় কি যেন লাগিয়ে, পোশাক আশাকের ভিন্নতা, নতুন নতুন পোশাক, বেশ রাজকীয় পোশাক, আভিজাত্যে ভরে উঠেছে অপু বিশ্বাসের এই যে পোশাকগুলো। তো এখানে অপু বিশ্বাস নিজেকে যেভাবে তুলে ধরছেন অন্য নায়িকারা পারছে না, বর্তমানে অন্য নায়িকারা পারছে না। আর বুবলি ম্যাডাম তো আমেরিকায় গিয়ে বসে আছেন, আর আসার কথা নাই। অপু বিশ্বাস বাংলাদেশে বড় বড় কাজ করছে, বড় বড় কোম্পানির সাথে যুক্ত হচ্ছে, বড় বড় কোম্পানির স্পন্সর হিসেবে নিজেকে প্রেজেন্ট করছে, বড় বড় কোম্পানিতে নিজেকে ঢালাওভাবে উপস্থা মানে উপস্থাপন করছে। ঢালিউডে যতগুলো নায়িকা রয়েছে এক কথায় কাউকে পাত্তা দিচ্ছে না অপু বিশ্বাস। বর্তমানে এতটাই মানে পারফর্ম করছেন এবং এতটাই মানে ফর্মে আছেন অপু বিশ্বাস, সেটা দেখে রীতিমতো সবাই জ্বলে পড়ে যাচ্ছে। এখন বুবলির ভক্তরা বুবলিকে খোঁচা দিল, বুবলি ভক্তরা চুপ কেন? বুবলির ভক্তরা রীতিমতো অপু বিশ্বাসকে সহ্য করতে আর পারছে না। এই যে ঢঙ্গের ভিডিও দিচ্ছে কিংবা নতুন নতুন লুকে হাজির হচ্ছে, এগুলো দেখে বুবলি ভক্তদের মধ্যে একটু জলাঞ্জলি হচ্ছে, আমি বুঝতে পারছি। কিন্তু আমরা ভাই নিরুপায়, তারা তো যেটা করবে সেটা নিয়ে কথা বলতে হবে আমাদেরকে। এখন বুবলিকে যে খোঁচাটা দিল ইঙ্গিতপূর্বক ভাবে, শুধু বুবলি না, এর লিস্টে পরিমণিও আছে, অন্যান্য নায়িকারাও আছে। তো তারা যেটা বলছে, মানে অপু বিশ্বাসের ভাষ্যমতে যেটা বোঝা যাচ্ছে যে তিনি একাই ঢালিউডের রানী, নিজেকে রানী বলে ঘোষিত করছেন, নিজেকে স্বঘোষিত রানী বলে ঘোষিত করছেন। সেই জায়গা থেকে কমেন্ট বক্সগুলা চেক করলে দেখা যাচ্ছে কেউ বা অপু বিশ্বাসের যারা ভক্ত তারা অপু বিশ্বাসকে বলছে বাহ বাহ অনেক সুন্দর, রূপে গুণে একেবারে ঢালিউড কুইন। কিন্তু যারা বুবলির ভক্তরা রয়েছে, যারা অপু বিশ্বাসকে সহ্য করতে পারে না, তারা কিন্তু আবার অপু বিশ্বাসকে ভাসিয়ে দিচ্ছে। মানে রাগ, ক্ষোভ, অভিমান ভেতরে রেখে অপু বিশ্বাসকে কিন্তু রীতিমতো দিয়ে দিচ্ছে। তো যাই হোক, শাকিব খানের কাছ থেকে যতগুলো নায়িকা এসেছে, শাকিব খানের হাত ধরে যতগুলো নায়িকা এসেছে, তারা নিজের অস্তিত্ব, নিজের জনপ্রিয়তা তারা নিজেদের অজান্তেই অজান্তেই ছাড়িয়ে গিয়েছে বাংলাদেশের মানুষের এবং দর্শকদের কাছে। তো অপু বিশ্বাস দর্শকের কাছে কতটুকু জায়গা পেল কিংবা জায়গা পেল না, অন্যদিক থেকে বুবলি ঢালিউডের কি, ঢালিউডের রানী নাকি কিং, কিং নাকি কি বলবো, বুবলিকে কি বলে ডাকে যেন আমি মনে হচ্ছে না আমার এই সময়। এখন অপু বিশ্বাস নিজেকে যেভাবে স্বঘোষিত রানী বলে দাবি করছে, এখানে আমার মনে হচ্ছে যে তিনি যতগুলো তর্ক বিতর্কে জড়িয়েছে, এটা নতুন করে আবারও নিজেকে তর্কে জড়ানো কিংবা বিতর্কে জড়ানোর একটা নতুন মাধ্যম খুঁজলেন apu biswas। তিনি যা কিছুই হোক, যা কিছু হোক, বাংলাদেশের ইন্ডাস্ট্রি ডুবে যাক, বন্ধ হয়ে যাক, shakib khan এর সাথে না থাকুক, তারপরেও তিনি নিজেকে আলোচনায় রাখতে নিজেকে রানী বলে হয়তো দাবি করেছেন, কিংবা তার রূপের গুণের যে একটা তার ভেতরে অভিজ্ঞতা আছে, তার ভেতরে যে একটা অন্য রকমের মানে কি বলবো, তার ভেতরে একটা অন্য রকমের ব্যাপারও আছে, তিনি সেজন্য নিজেকে রানী বলে দাবি করতে পারে। এখন উল্টো দিকে বুবলি কি বলে দাবি করবে কিংবা পরিমণি কি বলে দাবি করবে এখন আমি বুঝতে পারছি না। তো ওই যে হয়তো এই রানী দাবি করার পেছনে shakib khan ভাইয়ের হয়তো কিছু একটা আভাস পাচ্ছে, কিংবা shakib khan ভাইয়ের যিনি ভাই তিনিও তাকে প্রোগ্রামে ডাকছে, অপু বিশ্বাসকে প্রোগ্রামে ডাকছে, অপু বিশ্বাসকে নিয়ে বড় বড় প্রোগ্রাম করছে, সেই জন্য হয়তো apu biswas ভাবছে যে হ্যাঁ, আমাকে ছাড়া তো আর কারো উপায় নাই, আমাকে নিয়ে প্রোগ্রাম করতে হবে, আমাকে নিয়ে বড় বড় অনুষ্ঠানে আয়োজন করতে হবে, আমাকে নিয়ে যেটা হোক করতে হবে। এখন shakib khan ভাই আমেরিকায়, বুবলি আমেরিকায়, ফাঁকা মাঠে গোল দিচ্ছে apu biswas। তো সেটাই হচ্ছে বর্তমান সময়ের একটা অপু বিশ্বাসের বিশাল বড় একটা সুযোগ, যে এই মুহূর্তে বাংলাদেশের নায়িকারা বাংলাদেশে না থাকায় apu biswas ফাঁকা মাঠে গোল দিয়ে দিচ্ছে, কিংবা নিজেকেই শুধু একের পর এক অন্য নায়িকাদেরকে খুঁজে না পাওয়ার কারণে অপু বিশ্বাসকেই খুঁজে পাচ্ছে স্পন্সররা, কোম্পানির লোকজনরা অপু বিশ্বাসকে নিয়েই মাঠটা গরম করছে। আর সুযোগ বুঝে অপু বিশ্বাসও নিজেকে রানী দাবি করে অন্য নায়িকাদেরকে খোঁচা দিচ্ছে, কিংবা নিজের রূপ লাবণ্যতা, নিজের যে একটা সৌন্দর্য আভিজাত্য রানীদের যেরকম থাকে সেইভাবেই apu biswas একের পর এক প্রোগ্রামে অংশগ্রহণ করে নিজেকে একেবারে মানে টপ আইটেম কিংবা টপ নোস করে ফেলছে। সেই জায়গা থেকে ভক্তরা এখন কি বলছে, ভক্তদের মতামত তো অবশ্যই নিতে হবে। অনেকেই ভালো বলবে, অনেকেই খারাপ বলবে। এখন shakib khan এর ভক্তরা আমার কেন জানি অপু বিশ্বাসের উপরে তাদের একটা অ্যালার্জি চলে এসেছে, কিংবা কিন্তু বুবলির ভক্ত মানে বুবলির উপরে তাদের একটা পজিটিভ দিক মানে খুঁজে পাওয়া যাচ্ছে। তো দর্শক, shakib khan এবং বুবলি কিংবা অপু বিশ্বাসকে নিয়ে কিংবা বুবলি shakib khan এর বাইরে apu biswas যে নিজেকে রানী বলে দাবি করলেন, কিংবা তিনি যে বলছেন যে তাদের আভিজাত্য এবং রাজকীয়তা দেখে অন্যরা আকৃষ্ট হয়, আসলে কি বাংলার অন্য কোনো নায়িকারা অপু বিশ্বাসের এই আভিজাত্য দেখে আকৃষ্ট হয়, কিংবা বুবলিও কি কখনো আকৃষ্ট হয়েছে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।